মাতৃভূমি, আমার এই বাংলাদেশ, এক ফোঁটা রক্ত যেন এদেশে না ঝরে, একটা মানুষ যেন কখনো হাহাকার করে না ওঠে, সেটাই হবে আমাদের উপলব্ধি। যার ফলে কবিগুরু শেষ চরণ দিয়ে শেষ করেছেন আমাদের জাতীয় সঙ্গীতে, মা তোর বদনখানি মলিন। আমাদের প্রতিজ্ঞা হোক, মায়ের বদন আমরা ঘরে কিংবা বাইরে কিংবা রাষ্ট্রে আমরা যেন মলিন হতে না দেই। তাহলে সুকুমার দাস সেই কথা যে সব জায়গায় ছায়া, মায়ের আঁচল, মায়ের গতি, মায়ের উপলব্ধি, মায়ের সমস্ত মমতা ওই একটা জায়গায় গিয়ে শেষ যেন না হয়। ভালো থাকবো, মাকে ভালোবাসবো, বাংলাদেশটাকে আমরা সবাই মিলে ভালোবাসবো। ধন্যবাদ।
আপনারা দেখতে সুন্দর, চেহারা ভালো, কথা সুন্দর। হ্যাঁ, আজকের এই আমাদের এই ধরনের প্রোগ্রাম আমরা অনেক করেছি ইউএসএ আয়োজনে। তারপর হলো সামাজিক সম্প্রীতি ও নাগরিকত্ব বিষয়ে কর্মশালা, যেটা আমরা এরকম প্রোগ্রাম অনেকেই করেছি, অনেকের সঙ্গে আমাদের প্রতিনিয়ত একই মুখ বারবার দেখা হয়, সেই হিসাবে নতুন মুখ আছে এখানে, সেজন্য ভীষণ ভালো লাগছে। বিশেষ করে প্রফুল্ল দা, বেঞ্জু ভাই আমাদেরকে সবাইকে সুন্দর করে আদর যত্ন করে রেখেছেন। সেই সাথে ভালো ভালো সুকুমার দা, রাজেশ দা, তারপর তানিম, সকলের সুন্দর আন্তরিকতা, ব্যবহার সব কিছু ভালো লাগছে। কিন্তু এসিটা একটু কম আছে, এই জন্য গরম গরম লাগছে। এটা হলো নেগেটিভ কথা। আর দ্বিতীয় কথা, তৃতীয় কথা, সবার টেবিলের মধ্যে একটা টিস্যু দিলে খুব ভালো হতো, পানি অপর্যাপ্ত।
আচ্ছা, এই আলাপগুলো পরে করবো আমরা।
না, একটু বলি, এই পরে বলতে স্কোপ দিবেন না।
না, না, না।
আমি জানি, এটাই সুযোগ, এটাই সুযোগ সদ্ব্যবহার তো আমরা করি। আর সেই সাথে নতুনত্ব লাগলো, আপনি যে আমাদেরকে অনেকে দুই একজন ঘুমাচ্ছিল, তাদের যে উঠবস করার মাধ্যমে যে ঘুম থেকে বিরত করে আপনি যে সুন্দর সুন্দর কথা দিলেন, এবং আজকের এই আমরা দ্বন্দ্ব থেকে শুরু করে যে নাগরিকতা নতুন সাবজেক্ট, এই সাবজেক্টটা আমরা কিন্তু কখনো পাইনি ইতিপূর্বে। এই নতুন বিষয়টা হয়তো অন্যভাবে পেয়েছি, কিন্তু কর্মসূচি প্রত্যেককে হইলেও যাদের ক্ষমতা আছে গেলার মতো, ধারণ করার মতো, আমার মনে হয় প্রত্যেককে আবার উপকারিত, উপকার শেখালেন, পড়ালেন আপনাদের, আমি মনে করলাম যে আপনারা সার্থক। আমার মনে হয় আমরা প্রত্যেককে এটা সুন্দর করে হজম করতে পেরেছি এবং বাকিটুকু হজম করবো এই খাওয়া দাওয়ার পর। আপনি কত
আমরা তাদের কাছেও অনুভূতি আমরা এই মুহূর্তে শুনবো। আব্দুল্লাহ খান নান্নু, আমাদের পিস ফ্যাসিলিটেটর অ্যাম্বাসেডর এবং আমাদের এখানে আয়োজক হিসেবে আছেন। ওনারও আমরা অনুভূতি, কারোরই বক্তব্য না, জাস্ট এই মুহূর্তে। তার আগে আমাদের আইপিএসের প্রতিনিধি মেহেদী হাসান বাবু ভাই আছেন, ওনার কাছে সারাদিন ছিল, ওনারা একটু সংক্ষিপ্ত অনুভূতি শুনতে চাই। উনি আছেন বলেই আমরা আছি।
Thank you, ধন্যবাদ।
সবাইকে আপনাদেরকে কষ্ট করে সেই সকাল থেকে এখন পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে এই ওয়ার্কশপটাতে অংশগ্রহণ করেছেন। আমরা আপনাদেরকে অনেক কৃতজ্ঞতা জানাই এবং আমরা সেই সাথে যেটা দাদা বলবার চেষ্টা করলেন যে আমাদের সাথে আজকে কেউ করতেছে, বাট আসলে সেটা না, আমাদের ইউএসএইড যে অর্গানাইজেশন, international aid for, সেই অর্গানাইজেশন থেকে মূলত আমরা এই কাজটা করার জন্য সাপোর্ট পেয়ে যাচ্ছি, আইএফএস এর মাধ্যমে আমরা করছি। তো তাদেরকে ধন্যবাদ দিই এবং সেই সাথে ধন্যবাদ দিই পিএইচপি কে, কারণ তাদের এই অক্লান্ত পরিশ্রমে আপনাদের পিএফজি যে গ্রুপটা, এটাকে আপনারা সক্রিয় রেখেছে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি, বিভিন্ন ধরনের প্রোগ্রামের মাধ্যমে। তো আপনারা এগুলো করছেন। আর সবশেষে যেই জায়গাতে আমি ফোকাস করতে চাই যে আপনারা একজন নাগরিক হিসাবে এই ওয়ার্কশপটা করতে এসেছেন এবং সাকসেসফুলি শেষ করেছেন। এই ওয়ার্কশপের যেই কথাটা দিয়ে শেষ করতে চাই, এই ওয়ার্কশপটার যে মূল বার্তাটা আমরা দেওয়ার চেষ্টা করেছি সেটা আপনারা সবাই ধরতে পেরেছেন যে আমরা যদি সমাজে সবাই সম্প্রীতির জায়গাতে কাজ করি, আমরা যদি সমাজের এই এত বৈচিত্র্য নিয়ে যদি একসাথে থাকতে পারি, তাহলে আমাদের যে সোনার বাংলাদেশ বা আমাদের যে স্বপ্নের বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে চেয়েছি সেটার দিকে হয়তো আমরা যেতে পারবো। তো আপনারা এই বার্তাটা আপনারা যেমন নিজেরা ধারণ করেছেন এবং আমি জানি আপনারা সবাই জানেন, বা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি, বিভিন্ন ধরনের প্রশ্নের মাধ্যমে আমাদের এই জানার পরিসরটা হয়তো বৃদ্ধি পেয়েছে বা তার একটু আমরা উজ্জীবিত হয়েছি যাতে এই মেসেজগুলো আমরা নিতে পারি। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা যখন এই বার্তা বা এই তথ্যগুলো নিয়ে যখন আপনারা আপনাদের বাসায় বা কমিউনিটিতে ফেরত যাবেন, তখন তাদের মাঝখানে এই বার্তাগুলো দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি আপনার ব্যক্তিগত জীবনে বা আপনার সামাজিক যেই দায়িত্ব বা কর্তব্য আছে সেখানে এই মূল্যবোধগুলো যদি আপনারা চর্চা করেন, তাহলে হয়তো রংপুরের এই উপজেলা বা আপনার মাধ্যমে আরো অনেক মানুষজন উপকৃত। তো আমরা বিভিন্ন ধরনের অর্গানাইজেশন থেকে এগুলো করি, বাট আলটিমেটলি আমরা আপনাদেরকে নিয়ে কাজ করার চেষ্টা করি যাতে সোসাইটির বা এই সমাজের যেই মূল প্রবলেমগুলো আছে সেগুলোতে যাতে আমরা কাজ করতে পারি। এগেন আপনাদের সবাইকে ধন্যবাদ যে আপনারা কষ্ট করে আপনাদের কর্মব্যস্ত সময় থেকে আমাদের কাছে সময় দিয়েছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
খন্দকার ফজলুল বন্দি, ওনার অনুভূতি বলার মধ্যে দিয়ে আমাদের কর্মসূচি শেষ হবে। তারপরে আমরা একটা গ্রুপ ছবি নেব। Thank you.
এই পুরো পার্টটা আছে, এখান থেকে এই একটা মার্জিন করে দেওয়া আছে, খেয়াল করবেন একটা মার্জিন, এই যে একটু এদিকে সবাই, এই মার্জিনের এখান থেকে এটা হচ্ছে হলো ওনার আসলে। আর আমি আর হচ্ছে হলো নান্নু, আমরা শুধু এইটুকুর মধ্যে এই PAVE এই পেজটা হচ্ছে হলো নান্নুয়ার আমি। আমরা কষ্ট করে আপনাদেরকে ডেকেছি, আমাদের দায়িত্ব হচ্ছে শুধু আপনাদেরকে ডেকে নিয়ে আসা, বাকি সমস্ত কিছু দেওয়ার দায়িত্ব হচ্ছে হলো ওই বাকি যে অর্গানাইজেশনগুলোর নাম রাজেশ বলে দিয়েছে তাদের, ঠিক আছে? আমরা পেজের মেম্বার হিসেবে দীর্ঘদিন থেকে কাজ করি। একটা ছোট্ট বাস্তবতা দিয়ে এটা যে রেজাল্ট আমরা রংপুরে পেয়েছি সেই রেজাল্টটা আপনাদেরকে একটু জানি, অনেকে জানেন হয়তো বা অনেকে জানেন না। আমাদের মরহুম বীর মুক্তিযোদ্ধা মুজাফফর ভাই, উনি গিয়েছিলেন আমাদের সাথে। প্রথম আমরা বগুড়ায় এটার একটা কোর্স করি বিফোর করোনা। আমাদের সাথে গিয়েছেন বর্তমান মেয়র মোস্তফা, উনিও কিন্তু আমাদের সাথে গিয়েছেন। আওয়ামী লীগের আরও লোকজন গিয়েছিলেন, ছাত্রলীগের লোকজন গিয়েছিলেন, এরকম বিভিন্ন গ্রুপ মিলে আমরা অনেকজন, আমাদের বীর মুক্তিযোদ্ধা আকবর ভাই, আরও নারীরা গিয়েছিলেন। আমরা এটা বগুড়ার আরডিএতে 3 দিনের প্রশিক্ষণ করি আবাসিক। ওখান থেকে আসার পরে আমাদের প্রথম রংপুর সিটি কর্পোরেশন নির্বাচন ঝন্টু ভাই মোস্তফা, দুজনের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হলো। ঝন্টু ভাই জিতে গেলেন, মোস্তফা হেরে গেলেন। মোস্তফা ওখান থেকে যে লার্নিংটা নিয়ে আসছিল, পরের দিন সকালবেলা মিষ্টি এবং ফুলের মালা নিয়ে সকালবেলা গিয়ে ঝন্টু ভাইয়ের বাসায় গিয়ে মোস্তফা হাজির, তার গলায় মালা পরিয়ে দিলেন। এখানে সাংবাদিকরা আছেন, তারা সেদিন লিড নিউজ করেছিলেন এটা, এবং মিষ্টি খাওয়াই দিয়ে আসলেন। সেকেন্ড যেটা হলো আমাদের এই যে কিছুদিন আগে উপজেলা নির্বাচন, আরে সিটি কর্পোরেশন, আবার মোস্তফা নির্বাচিত হলেন। আমাদের রংপুরের আলোচিত আরেকজন নারী নেত্রী এবং নারী লিডার আওয়ামী লীগের আমাদের ডালিয়া আপা হেরে গেলেন। সেম কাজটা কিন্তু মোস্তফা পরের দিন করলেন, ফুল এবং মিষ্টি নিয়ে যেয়ে বললো যে আপা আপনি তো আমার বড় বোন, হেরে তো আপনি আমার কাছে যান নাই, আমরা তো ঘুম থেকে উঠে আপনার সাথে আমার দেখা হয়ে গেল, সুতরাং আমরা তো ভাই বোন আছেন, একসঙ্গে রংপুরের কাছে। আমরা এই বার্তাটাই মনে হয় দিতে চাই যে আমরা সবাই মিলে একটা চমৎকার পরিবেশ, চমৎকার বাংলাদেশ করতে চাই। আপনারা সবাই এই কষ্ট করেছেন। আমি অনেককে ফোন দিয়েছি, অনেককে ফোন দিতে পারিনি, আমরা ভাগ করে নিয়েছিলাম একটু। তারপরেও এই সারাটা দিন ধৈর্য ধরে এই যে এখন সময়ের যে মূল্য, সেই সময়ের মূল্যটা আমরা দিতে পারবো না, বা আমাদের সাথে যে সহযোগী সংগঠনগুলো আছে তারাও দিতে পারবে না। এই মূল্যবান সময়টুকু ব্যয় করে এখান থেকে যে অর্জনটা পরিবার, সমাজ, রাষ্ট্রের জন্য এবং পৃথিবীর জন্য, যদি সবাই মিলে আমরা একসঙ্গে একটা করে মোমবাতি জ্বালাই, আমার মনে হয় এই রংপুর সদর ইউনিট যেটা আমাদের আছে, এটা মনে হয় আমরা সবাই মিলে এই কজন, এই 24 জনে আলো ছড়িয়ে দিতে পারবো। 24টা মোমবাতি যদি আমাদের হাতে থাকে, আমার বিশ্বাস সে ক্ষমতা, সে দক্ষতা সেটা আছে। রানী ও ছিল ঢাকায় মহামান্য রাষ্ট্রপতির একটা প্রোগ্রামে ছিল। আমি যখন ওকে ফোন দিয়েছি, বললো যে ভাই আমি ঢাকায় একটা প্রোগ্রামে আছি, তবে আমার প্রতিনিধি যাবে। ও কালকে রাতে এসছে ঢাকা থেকে, এসে আজকে চলে আসছে। এই যে টানটা একটা অর্গানাইজেশনের একটা আহ্বানে সাড়া দিয়ে আপনারা দিয়েছেন, কষ্ট করেছেন। এখানে বিহাইন্ড অফ the screen আমি যদি কোথাও কোনো ত্রুটি আপনাদের হয়ে থাকে একেবারে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যে অর্জনটুকু এখান থেকে নিয়ে যাবেন, সম্পূর্ণ অর্জনটুকু হচ্ছিল এখানে যে তিনটা লোগো আছে তাদের, আর এই তিনটা লোগো নিয়ে রংপুরে যারা প্রতিনিধিত্ব করে তাদের এই অর্জনগুলো এবং আপনাদের। আর এর পিছনে আর দুটো মানুষ কাজ করেছে, একটা হলো তমাল এবং আর একটা হচ্ছে হলো তানিম। এরা দুজন একেবারে ইয়াং চ্যাপ, তারা এখানে পিছন থেকে অনেকগুলো সাপোর্ট দিয়েছে। আর একটা ছেলে একবার এসে এখান থেকে চলে গেছে, একটু ভাত খেয়ে দুপুরে আমাদের সাথে ভাত খেয়ে চলে গেছে। হাঙ্গার প্রজেক্টের যে ছেলেটা এখানে অ্যাকাউন্টসের কাজ করে, ও এসে কিন্তু কিছু কাজ করে গেছে, সেও এটার সাথে সম্পৃক্ত আছে। আজকে রান্নাঘরে কতটুকু খাবার ভালো হয়েছে না হয়েছে সেটা ভিন্ন জিনিস, যে ছেলে তিন চারটা সেখানে কাজ করেছে তাদেরও কিন্তু এখানে একটা অবদান আছে। আমরা যেন কারো অবদানগুলোকে কখনো ভুলে না যাই, স্বীকৃতি দিতে যেন ভুলে না যাই। ভালো থাকি, ভালো রাখি, সবাই মিলে সুন্দর থাকি। আল্লাহ হাফেজ।
আসলে আমরা এই যে দেখছি যে সামাজিক সম্প্রীতি ও নাগরিকত্ব বিষয়ক কর্মশালা, সমাজে আমাদের যে একটি অবস্থা চলছে, আমরা যে বাস্তবতা উপলব্ধি করি, আজ দীর্ঘদিন অনেকদিন যাবৎ সেই সম্প্রীতির অভাব রয়েছে। এই সম্প্রীতি আনা যায়, যেমন আমরা আলোচনা শুনছিলাম যে যে কোনো কাজের জন্য রাজনৈতিক সদিচ্ছার প্রয়োজন। রাজনৈতিক সদিচ্ছা ছাড়া যে কোনো জিনিসই অর্জন করা সম্ভব হয়ে ওঠে না। তাই এই রাজনৈতিক ব্যক্তিত্ব, সামাজিক যারা সিভিল সোসাইটি, বিভিন্ন পেশায় যারা কাজ করেন, তাদেরকে নিয়ে আমরা বিভিন্ন সময় কর্মশালা করে থাকি, তাদেরকে সচেতন করবার জন্য যে এই জনগণই তো হলো একটা প্রেশার তৈরি করবে, হ্যাঁ, যে প্রেশারে এক সময় না এক সময় হয়তো পরিণত হচ্ছে না, পারছে না। কিন্তু যেমন দীর্ঘ 23 বছর সময় লেগেছিল 1971 সালের মহান মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে। বাংলাদেশে যে পরিস্থিতি বিদ্যমান রয়েছে, একটা সম্প্রীতির অভাব রয়েছে আমরা অনুভব করি। সেই সম্প্রীতি আসবে বাংলাদেশে, আমরা আশাবাদ করি। এবং আপনাদেরকে পুনর্গঠনের মধ্যে দিয়ে, একটা সচেতন করবার মধ্যে দিয়ে সেটা সম্ভব হবে বলে মনে করি আমরা। সে কারণেই আমাদের এই আয়োজন। আপনারা এই আয়োজনে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। অসংখ্য ধন্যবাদ।